যারা আশ্রমে যায়, যেমন গতদিনকে গণেশ চতুর্থী ছিল, আশ্রম থেকে বক্রতুণ্ড যন্ত্রম দেয়া হয়েছে, কোনো টাকা লাগে না। এখানেও যারা পাবে কোনো টাকা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও আশ্রমকে দিতে হয় না, আশ্রম নেয় না, গুরুমা নেয় না। গতদিনকে যা যা দেয়া হয়েছে বক্রতুণ্ড ধাগা সব অ্যাডমিনরা পেয়েছে, জেলায় জেলায় অ্যাডমিনরা পেয়েছে, এক টাকা লাগেনি। তার সঙ্গে দেয়া হয়েছে শ্বেতার্ক গণপতি, একটা টাকাও লাগে না দরবারে। আর্জি পড়ছি যখন দরবারে করতে যাই, বামাকালী ধাম সরকারের যে দরবার, নিজস্ব দরবার, সেখানেও কোনো টাকা লাগে না, সেখানেও কোনো টাকা লাগে না। কারণ পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। যারা এখান থেকে, যারা কারা কারা কখনো কোনো প্রকল্প পেয়েছে হাত তুলুক তো, বা অনেক মানুষ কোনো প্রকল্পের জন্য কাউকে পয়সা দিতে হয়েছে? এটাই সবচেয়ে বড় রায়, ওপর থেকেও মানুষ বলছে। তাই সমস্ত প্রকল্প মানুষ বিনামূল্যেই দরবার।